হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আমি সুষমা, তোমাদের সামনে নিয়ে চলে আসলাম MS লাইফস্টাইলে নতুন একটি ব্লগ ভিডিও। আর ব্লগ ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে 11:30। আর আজকে মানে খুবই খারাপ একটা ঘটনা আমার সাথে ঘটেছে। সেটা হলো আমার এই ডান চোখটাই না লেগেছে, মানে ছেলের কেনই। দাদাভাইকে বললাম যে আজকে কাজে যেতে হবে না, বাড়ি থাকো, চলো একটু ডাক্তার দেখিয়ে আসি। তা এখন আমরা যাচ্ছি হসপিটালে, দেখি চোখের ডাক্তার এসছে কিনা, না হলে কিন্তু আমার বাইরের ডাক্তারই দেখাতে হবে। আর হসপিটালে দেখালে কি আমার ভিজিটটা বেঁচে যাবে, ওষুধটা আমি বাইরের থেকে কিনে নিতে পারবো। তা এখন যাচ্ছি আমরা। আর সকাল থেকে কিচ্ছু খাইনি, সকালে মানে সারা রাত তো ঘুমাতেই পারিনি, একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তা এখন আমরা বেরিয়ে পড়েছি, দেখো সাইকেলে করে যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের আমি। আর ছেলে কিন্তু বাড়িতেই আছে, ও ঠাকুমার কাছে আছে বাড়িতে। আর সকালবেলা কিছু খাইনি আমরা, চা বিস্কিট খেয়েছি। রাস্তায় দেখো কত গাড়ি আসছে সব। তা আমরা এখন যাই হসপিটালে, গিয়ে আবার তোমাদেরকে সব কিছু বলছি কি ডাক্তার দেখাতে পারলাম কি না। এখন দেখো মানে যাওয়ার সময় সাইকেলে হাওয়া দিচ্ছে, সাইকেলের চাকায় হাওয়া কম আছে তো অনেকটাই রাস্তা যাব, সেই জন্য। আমরা এখন পৌঁছে গেছি হাসপাতালে। তা এখন যাচ্ছি, দেখো আউটডোরে যাব। আর আজকে শুক্রবার, ভালোই ভিড় হয়েছে। দেখি চোখের ডাক্তার এসছে কিনা, না আসলে তো কপালটা খারাপ সত্যি। তা ভিতরে ঢুকি আমরা, তারপরে আবার তোমাদেরকে জানাচ্ছি।
ছেলে ছেলে।
ডাক্তারবাবু লিখে দিয়েছে চোখের ড্রপ, সেটাই নিচ্ছে ও, তাই লাইনে দাঁড়িয়েছে। এখন এই যে ওষুধ নেবে।
হসপিটালের ভিতরে যে ফার্মেসিটা ছিল সেখানে আমার হাজব্যান্ড ওষুধটা কিনতে গেছিলো, কিন্তু ওখানটায় ছিল না, বাইরের থেকে কিনতে হয়েছে। তা ওষুধ তো নেওয়া হয়ে গেছে। তারপরে দেখো একটু আমরা বাজার করে নিচ্ছি, মানে একটু সবজি বাজার। তা হাজব্যান্ডকে বললাম একটু কুমড়ো পটল এগুলো একটু কিনে নাও, তা ওগুলোই কিনছিল। আর তারপরে কিন্তু আমরা সোজা বাড়িতে চলে এসেছি। আর এখন বেজে গেছে কিন্তু 1:30 বাজে, আমার কিন্তু রান্না করতে হবে। তা দেখো hospital থেকে যে ডাক্তারবাবু ওষুধ লিখে দিয়েছে ওষুধটা নিয়েছি, একটা ড্রপ দিয়েছে, ড্রপটার দাম 150 টাকা নিয়েছে। আর বাড়ি আসার সময় যে বাজার করেছিলাম সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দুটো বেগুন নেওয়া হয়েছে, যেহেতু আজকে মাছ রান্না করব তো, পার্শে মাছ, সেই জন্য বেগুন দিয়ে রান্না করব, তাই জন্য বেগুন নিয়েছে। আর তার সাথে দেখো পটল নেওয়া হয়েছে। আর কুমড়োটা তোমাদেরকে দেখানো হয়নি, কুমড়োটা কিন্তু বারান্দায় রয়েছে আমার। আর দেখো 1 কিলো আম নিয়ে এসেছি, আর তার সাথে কিন্তু নিয়ে এসেছে একটু আইসক্রিম। আর রোদের মধ্যে থেকে এসেছি তো, এখন একটু আইসক্রিম খাবো আমরা বসে। সাথে সাথে আর দোকানে খাইনি, ভাবলাম যে বাড়ি গিয়েই তিনজনে খেয়ে নেবো, ছেলে আমি আমার হাজব্যান্ড। আইসক্রিমটা খেয়ে কিন্তু তারপরেই স্নান টান করে নেবো, নিয়ে কিন্তু রান্নাটাও করে নেব। আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ হয়েছে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে হবে।
hospital থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে। তোমাদের দিদিভাই তো রান্না বান্না কিছুই করেনি, তা এসে ও রান্না করলো। মাছ নিয়েছিলাম সকালবেলা, পার্শে মাছ, তা এসে রান্না করলো। এখনও খাইনি, এখন খেতে বসবো। তা তোমাদেরকে দেখিয়ে দিই আমরা কি কি রান্না করেছি আর কি দিয়ে খাবো। আর খেতে বসবো কি, হঠাৎ বৃষ্টি চলে আসলো। বৃষ্টির কোনো টাইম জ্ঞান বলে কিছু নেই, মানে যখন খুশি চলে আসছে। আর কারেন্ট চলে গেছে। ভাবলাম ঘরে বসে টিভি দেখবো আর ভাত খাবো, কিন্তু মনে হচ্ছে আর ঘরে খাওয়া হবে না, বারান্দায় এসে খেতে হবে। তা তোমাদের দিদিভাই দেখো এই যে ভাত বাড়ছে, নিয়ে যাই। ঘরটা অন্ধকার হয়ে আছে, এই ঘরের মধ্যে বসে আছে চুপ করে।
আমি ভাত বাড়বো বলে সব কিছু রান্নাঘর থেকে নিয়ে চলে এসেছি এই ঘরে, আর দেখছি মানে পুরো কারেন্ট চলে গেছে আর বৃষ্টি হচ্ছে বাইরে। তা কি করবো, অন্ধকারের মধ্যে এখন খাওয়া দাওয়াটা করতে হবে। তা কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বেগুন ভাজা করেছি, আর এই যে হাঁড়িতে ভাত রয়েছে, বেগুন ভাজা। আর আমি চাল আজকে বেশি করে নিয়েছি পুরো সকাল পর্যন্ত, মানে পরের দিন সকালে পান্তা খাবো তাই। এইদিকে দেখো কুমড়োর ঘন্ট বানিয়েছি ছোলা দিয়ে। আর এদিকে করেছি এই যে পার্শে মাছের ঝোল, বেগুন দিয়ে আলু দিয়ে পার্শে মাছের ঝোল। তো আজকের মেনু আমাদের কিন্তু এইটাই, বেগুন ভাজা, কুমড়োর তরকারি, পার্শে মাছের ঝোল। তা আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের কাছে পরে আসছি।
চলে আসলাম তোমাদের সামনে একেবারে সন্ধ্যাবেলায়। আর সন্ধ্যাবেলায় আজকে একটু টিফিন করব, তার জন্য দেখো রান্না করছি মটর আর ছোলা আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, একটু ঘুগনি বানিয়ে নেব, তা সেটাই রান্না করছি। আর তার সাথে হবে কিন্তু একটু লুচি, কারণ আমার ছেলে একটু লুচি খেতে চেয়েছিল আর ঘুগনি, সেই জন্যই অল্প করেই বানিয়ে নিচ্ছি। তা দেখো আমার হাজব্যান্ড কিন্তু এদিকে ময়দাটা মেখে পুরো রেডি করে লেচি বানিয়ে রেখে দিয়েছে। এবার কিন্তু আমি এগুলো বেলে দেব আর ও সুন্দর করে ভেজে নেবে।
আর লুচি যখন করি আমরা কিন্তু দুজনে এভাবেই মিলেমিশেই করি। আর দেখো কত সুন্দর লুচি ভাজছে, পুরো ফুলকো ফুলকো লুচি। আর লুচিগুলো এত নরম তা কি বলবো, খুব সুন্দর হয়েছে। এত সুন্দর করে ময়দাটা মেখেছে না, খুব সুন্দর হয়েছে লুচিগুলো। তা আজকের কিন্তু সন্ধ্যার টিফিন আমরা এটা দিয়েই করে নেব। আর সন্ধ্যার টিফিনটা কিন্তু পুরো জমে গেছে। আর সত্যি কথা বলতে আজকে কিন্তু খুবই জার্নি হয়েছে, কারণ আমাদের বাড়ির থেকে hospital টা অনেকটাই দূর। তারপরে গিয়েছি আর চোখটা খুব ব্যথাও করছিল। ওষুধটা দেওয়ার পর একটু মনে হচ্ছিলো যেন চোখটা আরাম হয়েছে। ডাক্তারবাবু তো আমাকে ওষুধটা দিয়েছে, চোখে চারবার দিতে বলেছে এক ফোঁটা করে। তা দিতে থাকি, আর কেমন থাকি না থাকি অবশ্যই তোমাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে। লুচি আর ঘুগনি বানানো রেডি, এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব।
সন্ধ্যাবেলা আমাদের টিফিন হচ্ছে লুচি আর ঘুগনি। তা দেখো আমার ছেলে এখন খাচ্ছে, আর হচ্ছে আমরাও খাবো, এই যে নিয়ে নিয়েছি। তা আমরা এখন সন্ধ্যার টিফিনটা করে নিই। তা বন্ধুরা আজকের মতো আমার ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। Good night, bye.